হ্যালো বন্ধুরা, জীবনের সহজপাঠ একটা মিনি ব্লগে তোমাদের স্বাগত। ভালো থাকার রসদগুলো না চারিদিকে ছড়িয়ে থাকে, খালি খুঁজে নিতে হয়। কখনো মনে করবে না যে আমি খারাপ আছি, সব সময় মনে করবে যে আমি সব কিছুর মাঝে অনেক ভালো আছি। আমার কি নেই সেগুলো নিয়ে চিন্তা না করে কি কি আমার আছে সেগুলো চিন্তা করব। আমার যা আছে তা অনেকের নেই। আমার গোপাল গোবিন্দ আছে, আমার দিনের শেষে সুখানুভূতি আছে, আমার সুন্দর একটা পরিবার আছে। আমার পয়সা নেই কিন্তু আমার শান্তি আছে, যা দোকানে কেনা যায় না, যা কেনার জন্য পয়সা লাগে না। সংসারের ছোট ছোট কাজের মধ্যে দিয়ে আমি বেশ ভালো আছি। আমার কাজের লোক নেই, আমি স্বনির্ভর, আমি নিজের কাজটা নিজেই করে নিতে পারি। প্রতিনিয়ত সংসারের শ্রীবৃদ্ধির জন্য যা যা করা দরকার সেই সব ক্ষমতা ভগবান আমার মধ্যে দিয়ে দিয়েছে। নিজেকে ঠিক রাখার জন্য যা যা দরকার সেগুলো ভগবান প্রতিনিয়ত আমাকে জুগিয়ে দিচ্ছেন। হয়তো মন্ডা, মিঠাই, দামি দামি খাবার দাবার আমার সংসারে না আসতে পারে, কিন্তু যেটুকু আছে সেটুকু দিয়ে আমি বেশ ভালো আছি। জীবনে তো দুঃখ আসবে, জীবনে কষ্ট আসবে, জীবনে যন্ত্রণা আসবে, এগুলো তো জীবনেরই একটা অঙ্গ। যে কোনো জিনিস সেটা পরিপূর্ণ তখনই হবে যার মধ্যে সুখানুভূতির সাথে সাথে দুঃখের অনুভূতিটাও মিশে থাকবে। শুধু সুখ, শুধু শান্তি দিয়ে সমস্ত কিছু হতে পারে না, আবার শুধু দুঃখ দিয়েও সমস্ত কিছু হতে পারে না। পরস্পর বিপরীতমুখী দুটি ভাবনা যদি না থাকে কোনো জিনিসই সুন্দর হয়ে উঠতে পারে না। আর মেন কথা হচ্ছে যে শারীরিক ক্ষমতা, শারীরিক সামর্থ্য, একটা সুস্থ শরীর যদি ভগবান আমাকে উপহার হিসাবে দেন, তার থেকে ভালো উপহার আর কি হতে পারে? এই ধরো না, আমি যেমন অসুস্থ, আমি ক্যান্সার আক্রান্ত, কিন্তু এত কিছুর মধ্যেও ভগবান যে ঠিক সময় মতো আমাকে ট্রিটমেন্টের সুযোগ দিয়েছেন, আমি যে একটা সুস্থ সাধারণ মানুষের মতো স্বাভাবিক আছি, এটাই তো অনেক বড় পাওয়া। এই সব কিছু নিয়ে আমি বেশ ভালো আছি। তাই যা যা আছে তোমার সেইগুলোকে নিয়ে চিন্তা করো। কি পাইনি সেটা নিয়ে চিন্তা নয়, কি পেয়েছি সেটা নিয়ে চিন্তা করো। ভগবান অনেক কিছু আমায় দিয়েছে, যা আমার আছে তা হয়তো অনেকের নেই। এইভাবে চিন্তা করো, দেখবে অনেক বেশি ভালো থাকবে। সবাই সুস্থ থেকো, সবাই ভালো থেকো। আজকের মতো টাটা।